আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। বাইতুল মঈন জামে মসজিদ, বালুর মাঠ, কালশী মোড়, মিরপুর, ঢাকা। মসজিদটি দেখাইতেছি, মসজিদটি কালশীর মোড়েই অবস্থিত, একদম বাস স্টেশনেই মসজিদটি। তবে মসজিদটি নিচতলাতেই শুধু নামাজ পড়ানো হয় এবং উপরে যা দেখতে পাচ্তেছেন সবগুলাই মাদ্রাসা মাদ্রাসা এবং শুধু নিচতলা মসজিদ। মসজিদটি কালশীর মোড়েই অবস্থিত এবং আশেপাশের পরিবেশটা দেখাইতেছি মসজিদ থেকে, আপনারা দেখতে পাচ্তেছেন মসজিদের আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, অসাধারণ। এটি মসজিদ নিচতলা। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কি ধরনের মসজিদ আছে, আশা করি আপনারা আমার মসজিদের ভিডিওগুলা দেখবেন। যাদের বিনিময়ে এই মসজিদ, হে আল্লাহ আপনি তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, জান্নাতের বাসিন্দা বানায়া দেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আশা করি সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।